নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো এই দেখেন আজকে আমি বাজার থেকে কি নিয়ে আসছি। আজকে নিয়ে আসছি আমি হেলেঞ্চা শাক। তো এই হেলেঞ্চা শাকটা বন্ধুরা মাছের মাথা দিয়ে করব, খুবই স্বাদ লাগে। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি হেলেঞ্চা শাকটা কাটি। হেলেঞ্চা শাক কাটতে তো বন্ধুরা আর বটি লাগে না, আর এত পাতা দেবো না, অল্পই পাতা দেবো। আর এই যে বন্ধুরা এইগুলো, এই ডাঁটগুলো না বুড়ো হয়ে গেছে, এগুলো দিলে না একদম খাড়া খাড়া হয়ে থাকে, গলতে চায় না, যার জন্য ওই ডাঁটগুলো দেবো না। দাদা, ওরে বাবারে, ওরে বাবারে, গাড়ি চালাচ্ছ তুমি? গাড়ি ওই পড়ে যাবে, পড়ে যাবে। এদিকে এসো দাদা, এদিকে এসো। ও রাজা দাদা, তুমিও ভিডিও করবা? হ্যাঁ ভিডিও করবা তুমিও? তো বন্ধুরা চলুন তাহলে আমি শাকটা কেটে নিই। তো বন্ধুরা এই যে হেলেঞ্চা শাকটা আমি ধুয়ে নিয়েছি ভালো করে, আর এই যে মাছের মাথা, এই মাথাটা দিয়েই আমি করব হেলেঞ্চা শাকটা। তো কড়াইটা চাপিয়ে দিয়েছি, দিয়ে দেবো সর্ষের তেল। তো বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, আমি মাছের মাথাটা দিয়ে দেবো। বন্ধুরা মাথাটা না ভেঙে দেবো। বন্ধুরা মাথাটা আমি ভেঙে দিয়েছি। মাথাটা বন্ধুরা ভাজা হয়ে গেছে, আমি এবারে কড়াইতে জল দিয়ে দেবো। বন্ধুরা এই জলটা ফুটবে, তারপরে সেই ফুটন্ত জলে আমি হেলেঞ্চা শাকটা দেবো। আর হেলেঞ্চা শাকটাতে আমি রসুন ফোড়ন দেবো। তো আমি এটাতে লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দেবো। দেখেন আমার ঝোলটা ফুটে উঠেছে, আর এটাতে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার আমি হেলেঞ্চা শাকগুলো দিয়ে দেবো। হেলেঞ্চা শাক কিন্তু বন্ধুরা জানেন তো, এই ঝোলের উপরে দিয়ে রান্না করবেন একটুকু তিতো হয় না। আর যদি আপনি তেলে ভেজে রান্না করতে যান তাহলে কিন্তু তিতো হয়ে যায়, কেন কি যত জাল বেশি হবে শাকটাতে ততই তিতো হয়ে যাবে। এখন বন্ধুরা আমি এবার এটা সোমবার দেবো। তো তরকারিটা আমি গামলাতে ঢেলে নেব। বন্ধুরা তরকারিটা সোমবার দেবো, তো সর্ষের তেল দিয়ে দিলাম। বেশি তেল দেবো না, যেহেতু এটাতেও তেল রয়েছে।
বন্ধুরা, এটাতে দেবো আমি রাঁধুনি ফোড়ন। শাকের তরকারিতে বন্ধুরা রাঁধুনি ফোড়ন দিলে পরে তার আর জবাব হয় না। আর বন্ধুরা এই যে রসুন থেতো করে রেখেছি, এই যে এই রসুনগুলো দিয়ে দেবো। রসুনগুলো বেশ একটু পোড়া পোড়া ভাব হবে, তখন আমি তরকারিটা ঢেলে দেবো। এই দেখেন বন্ধুরা, রসুনটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার আমি তরকারিটা ঢেলে দেবো। ব্যাস বন্ধুরা, আমার হেলেঞ্চা শাকের তরকারিটা হয়ে গেছে। একটুখানি ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব। তো বন্ধুরা এই যে হয়ে গেছে আমার হেলেঞ্চা শাকের তরকারিটা। ভাত বেড়ে নিয়ে বসেছি বন্ধুরা। হেলেঞ্চা শাক তো বন্ধুরা আমার খুবই প্রিয়, খুবই পছন্দ করি আমি। বন্ধুরা এত টেস্টি হয়েছে, আপনারা তো ভাবতে পারেন নিজে রান্না করেছি সেজন্য না। হেলেঞ্চা শাকটা বন্ধুরা এমনিও খুব ভালো লাগে, আর আমি যেভাবে করলাম এইভাবে রান্না করলে পরে একদম তিতো হয় না বন্ধুরা। আপনি এই যে যে ডাঁটাগুলো আছে না, এই ডাঁটাগুলোও আপনি চিবিয়ে খেতে পারবেন, একদম তিতো না বন্ধুরা। তো বন্ধুরা এইভাবে রান্না করে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন। তো ভিডিওটা আর বড় করছি না, তো আপনারাও সবাই আসুন খেতে। ভিডিওটা এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।